নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি মোচার একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মোচা আমরা অনেকেই খেতে ভালোবাসি, কিন্তু কাটার সময় হাত কালো হয়ে যায় আর কাটতে অনেক ঝামেলা বলে আমরা মোচাটা খাই না। আজকে আমি এখানে মোচা নিয়ে নিয়েছি। এই মোচা একদম সহজ পদ্ধতিতে কাটা এবং বাছার সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে তার জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি মোচাটাকে নিয়ে নিয়েছি আর এইখানে মোচার ভেতরে যে খোলাগুলো শক্ত হয় সেগুলোকে প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। মোচা খেতে কিন্তু খুবই ভালো হয়, তা বাদে মোচার কিন্তু অনেক উপকার শরীরের জন্য। মোচা খাওয়া খুবই ভালো, প্রচুর পরিমাণে আয়রন থাকে। কিন্তু এই যে বাছতে করতে অনেকটা সময় হয়, তার জন্য আমরা ঝামেলার জন্য অনেকেই মোচা খেতে চাই না। আজকে যেই পদ্ধতি আপনাদের দেখাবো এইরকমভাবে আপনারা ঝটপট মোচা রান্না করতে পারবেন। তার জন্য প্রথমে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। মোচাটা আপনারা দেখলেন শক্ত খোলাগুলো বাদ দিয়ে দিলাম। এখন মোচার থেকে মুখটাকে কেটে মোচাটাকে আমি জলে ভালোভাবে সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ করার সময় জলে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। আর দেখুন মোচাটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে একবার ভালোভাবে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন কিভাবে বেছে নিতে হবে আপনাদের আমি সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা চাকু লাগবে আপনাদের, আর চাকুর সাহায্যে এইরকমভাবে টান দেবেন, দেখবেন সমস্ত যে শক্ত ডাঁটিগুলো সেগুলো সবগুলো একসাথে বেরিয়ে যাচ্ছে। আর খুব সহজেই কিন্তু এইভাবে মোচাগুলোকে কেটে নেওয়া যাবে, বেছে নেওয়া যাবে, আর কোনো রকম হাত কালো হওয়ার কোনো ভয় নেই। এইরকমভাবে আপনারা খুবই সহজে ঝটপট মোচা রান্না করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখন আমি মোচার থেকে ভেতরের ফুলগুলোকে কেটে নেওয়ার পরে মোচাটাকে কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনাদের দেখাই। ওপরের থেকে কিছুটা অংশ আমি এরকমভাবে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি একটা চাকুর সাহায্যে ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে কুচিয়ে নেব। এইরকমভাবে মোচা কাটতে বাছতে কোনো রকম ঝামেলা নেই, খুবই সহজে ঝটপট কিন্তু মোচা কাটা হয়ে যায় আর বাছা হয়ে যায়। দেখুন আমি সমস্ত মোচাগুলোকে সুন্দরভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর দেখুন আমার হাত কিন্তু একদম কালো হয়নি। এইরকমভাবে আপনারা সহজ পদ্ধতিতে মোচাগুলো কেটে নিতে পারেন আর মোচাগুলো বেছে নিতে পারেন, কোনো রকম ঝামেলা হয় না আর একদম সময়টাও কম লাগে। এখন আমি ভালোভাবে এগুলোকে একবার জলে ধুয়ে পরিষ্কার করে নেব। একবার ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মোচার এই ফুলগুলোর মধ্যে অনেক কষ থাকে তো বন্ধুরা, তার জন্য ভালোভাবে এক থেকে দুবার কেটে নেওয়ার পরে জলে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি জলটা ফেলে দিচ্ছি।
আজকে আমি মোচাটাকে অন্যরকমভাবে রান্না করব। আজকে আমি তৈরি করব মোচার ভর্তা। তার জন্য আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি আর সেদ্ধ করে রাখা মোচাগুলোকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে সমস্ত মোচাগুলোকে দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, মোচাটাকে ভালোভাবে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন অথবা মিক্সিতে দিয়েও এরকমভাবে এক থেকে দুবার ঘুরিয়ে নিতে পারেন। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাগুলো তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা হতে দিতে হবে। শুকনো লঙ্কাগুলো তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে একটা শুকনো লঙ্কাকে আমি তুলে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে চটপটিয়ে ফুটে উঠলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, মোচার ঘন্ট তো অনেক খেয়েছেন, একবার মোচার ভর্তা এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে রসুনগুলোকেও নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। অনেকটা দেখুন ব্রাউন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে ভালোভাবে এখন আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, জিরে বাটার সাথে আমি এখানে এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। ভালোভাবে মশলাগুলোকে একসাথে আমি নেড়েচেড়ে বেশ কিছুটা সময় কষিয়ে নেব। মশলাটা আরও একটু ভালো করে যাতে কষানো যায় তার জন্য সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি বেটে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটাকে দিয়ে সমস্ত মশলাগুলোর সাথে আমাদের ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, ভালোভাবে নেড়েচেড়ে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এইরকমভাবেই আপনাদের কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো।
এখন লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি থাকে এই রকম মোচা বাটা বা মোচার ঘন্ট বা মোচার ভর্তা, তাহলে কিন্তু আর কোনো কিছুই দরকার হবে না। স্বাদ কতটা ভালো হবে আপনারা বাড়িতে বানিয়ে না ট্রাই করলে কখনোই বুঝতে পারবেন না। সামান্য পরিমাণে আমি একটুখানি চিনিও দিয়ে দিয়েছিলাম, আপনারা চিনিটা না খেতে চাইলে চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে মোচার ভর্তা। আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।